গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টু পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটা সকাল নিয়ে। তো মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে ঘুম থেকে এখন উঠেনি, আর আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো চলো দেখো, ফ্রিজ থেকে সবজি বের করে নিয়ে আসলাম। কালকে রাতে কেটে টিফিন মানে বক্সে রেখে দিয়েছিলাম। তো দেখো এখন ভালো করে সবজিটা ধুয়ে নিলাম, ধুয়ে বসিয়ে দিলাম পাঁচ ফোড়ন সম্বার দিয়ে। তো করছি হচ্ছে পাঁচমিশালি সবজি, কাঁঠালের দানা দিয়ে, তারপরে হচ্ছে ডাঁটা, কুমড়ো, বেগুন, চিচিঙ্গা, ঝিঙে, পেঁপে, যা যা ছিল কুমড়ো সব দিয়ে দিয়েছি। দিয়ে দেখো ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে একদম তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। তো দেখো এই যে এই সবজিটা খেতে না ভীষণ ভালো লাগে কাঁঠালের দানা দিয়ে, আর এর মধ্যে মূলো পড়লে তো আরোই ভালো লাগতো। তো মূলো নেই এখন, আর ভেবে লাভ নেই। তো চলো হয়ে গেছে আমার নিরামিষ তরকারি। তো চলো এখন করব হচ্ছে এই যে ডাঁটা দিয়ে ঝিঙে দিয়ে ডাল, মুসুরির ডাল করবো। আর এখানে দেখো একটু মুসুরির ডাল ভিজিয়েছি, আর এইখানে পটল ভাজবো, কেটে নিয়েছি। আর দেখো ডাল বসিয়ে দিয়েছি, আর এপাশে চাল ধুয়ে রেখেছি। ভাত এখন এখন বসাবো না, একটু পরে বসাবো। তো চলো, আর এই দেখো হানি বেটা এসে আমাকে জ্বালাচ্ছে, ওর দিদিভাই ঘরে রয়েছে, আর আমি হানি বেটাকে একটু ছেড়ে দিয়ে এসেছিলাম। তো হানি বেটা চলে এসেছে রান্নাঘরে, তো আমাকে কোলে নিতে বলে, রান্নাঘরে এসে জ্বালায়, পায়ের মধ্যে ঠোকরায়। তো যাই হোক দেখো বন্ধুরা কি আদর লাগে, ওই যে কোলে নিতে বলছে, দাঁড়াচ্ছে বারবার, মানে কোলে নাও, ও দেখবে আমি কি রান্না করছি, এই করে। কোলে না নিলেই না পায়ের মধ্যে ঠোকরাবে, এই আর কি। তো যাই হোক ওকে কোলে নিয়ে এখন আমি ঘরে দিয়ে আসবো, খাঁচায় রেখে দিয়ে আসবো, কেননা ও দিদিভাই ঘুমাচ্ছে, ওঠেনি এখনও, ও উঠে পড়লে না ও আবার নিয়ে ওকে রেখে দিত। তো যাই হোক এই যে দিদিভাই ঘুম থেকে উঠে পড়েছে, আর দেখো মেয়ের অবস্থা, আর আমার রান্না করতে করতে গ্যাস গেছে ফুরিয়ে। তো মেয়েকে বললাম একটু গ্যাসটা লাগিয়ে দে, ওর পাপার নেই এখন, কখন আসবে তার নেই ঠিক। আর মেয়ে দেখো গ্যাসটাকে চাগিয়ে চাগিয়ে নিয়ে এসছে। তো আমি বলছি তোর হাত ভাঙা, তো কিছুদিন আগে ওর হাত ভেঙেছিল, তো যাই কিছু দিন না মানে দুই এক বছর আগে ওর হাতটা ভাঙা ছিল, মানে ভেঙে গেছিলো। তো সে তারপরে এরকম সিলিন্ডার তোলাটা উচিত না। তো যাই হোক আমি বকাবকি করলাম যে তুই নিয়ে আসলি কেন, আর দেখো সিলিন্ডার এসে কি সুন্দর লাগিয়ে দিচ্ছে। তো আমার ছেলে নেই তাতে কী আছে, আমার কোনো আক্ষেপ নেই। আর আমার এত বয়স হয়েছে আমি এখনও সিলিন্ডার লাগাতে পারি না। তো দেখো কি সুন্দর লাগিয়ে আবার গন্ধ শুকছে, আওয়াজ হচ্ছে কি না আবার চেক করছে। তো যাই হোক দেখো কি সুন্দর লাগিয়ে দিল আমাদের, তো পাগলি মেয়ে আমার। তো যাই হোক পিন্টুদা আসলো তো অনেক পরে, এবার পিন্টুদার অপেক্ষা করলে আমার আর আজকে ভাত রান্না করতে হতো না, কাজের দিদি চলে আসতো। তো দেখো এখানে ঝিঙে দিয়ে ডাঁটা দিয়ে ডাল বসিয়ে দিয়েছি, আর ডালটা এখন একটু সম্বার দেবো, হয়ে যাবে। আর পটল ভাজবার পিন্টুদা গেছে হচ্ছে মনে হয় বাজারে, কেননা পাত্তা নেই এখন, প্রায় পৌনে বারোটা বাজতে যায় এখনও, মানে ছেলের পাত্তা নেই, বাজারেই গেছে মনে হচ্ছে। তো যাই হোক সেই চা খেয়ে গেছে সকালবেলায় নটা সাড়ে নটার সময় চা খেয়ে গেছে।
তো তারপরে মনে হয় কাজ করছিল, তারপরে বাজারে চলে গেছে এই আর কি। আর বন্ধুরা, আমি হাতে সবুজ চুড়িটা খুলে ফেলেছি, কেন জানো তো, কোনো দিন পরিনি তো, মনের মধ্যে খুঁতখুত করছে। আমি ইউটিউবে দেখলাম যে সবুজ চুড়ি পরলে নাকি নিরামিষ খেতে হয়, আর এটা আমাদের বাঙালিদের মধ্যে এটা সবুজ চুড়িটা পড়ে না, সেই জন্য আমি খুলে রাখলাম। আমি থাকবে বাবা, আবার হিতে বিপরীত হয়ে যাবে, মনের মধ্যে খুঁতখুত করছে, যেহেতু মানে নিরামিষ খাচ্ছি না সেই জন্য আর কি চুড়িটা আমি খুলে রাখলাম। আমি বলছি থাক, লোকের দেখা দেখি ওইসব করতে যাব না, তারপর আবার কী থুয়ে কী হবে, তো সেই জন্য আর কি খুলে রেখেছি। আর দেখো পিন্টুদা নিয়ে এসেছে ইলিশ মাছ, এই যে, তো ইলিশ মাছটা এখন রান্না করবো। আমি বলছি এই বেলা এখন বারোটা বাজতে যায়, তুমি মাছ নিয়ে এসছো। তো যাই হোক ঝটপট করে ধুয়ে টুয়ে নিয়েছে। আর দেখো এই যে ফ্রিজে এটা কাটা ছিল, গাটি কচুটা আমি কেটে রেখে দিয়েছিলাম বক্সে, তো সেই গাটি কচুটা বের করেছি। আলু দেবো না, শুধু গাটি কচু আর হচ্ছে ভাজা জিরে দিয়ে এই কচু মানে মাছের ঝোলটা করবো, ইলিশ মাছটা। তো আমি বলছি কি এনেছো যেখানে তাহলে আর দুটোই আনতে পারতা, তাই এইটুখানি এনেছো কেন? বলছে কি তোমার ভয়তে, তুমি তো ওই ছোটো মাছ দেখলে চিৎকার করো ইলিশ মাছ, তো সেই জন্য ভাবলাম ছোটো দেখে নিয়ে যাই, খেলে পরে পরে আবার আনবো, সেই জন্য। আমি বলছি ওরে বাবা, আমি বলছি ইলিশ মাছ ছোটো হলেও খাওয়া যায়, অসুবিধা হয় না। তো যাই হোক নিয়ে এসছে, সবই রান্না করে ফেললাম। তো আমি আবার বললাম তুমি কালকে তাহলে বেশি করে নিয়ে এসো, ছোটো ছোটো মাছ উঠেছে। আমি বলছি বড়ো মাছের এখন দাম বেশি, আর মেয়ে পেটে ডিম ভরা মাছ খেতে চায়, তো বললাম যে ডিম ভরা মাছ তো এখনও ওঠেনি, তুমি তাহলে আর কদিন পরে বড়ো মাছটা এনো, আর ছোটো মাছগুলো এনো, এগুলো খাবো, সবজি দিয়ে খারাপ লাগবে না। আর দেখো মেয়ে তো ইলিশ মাছ খাবে না, মেয়ের জন্য চিকেন ম্যারিনেট করে রেখেছি, তো মেয়েকে চিকেন পকোড়া করে দেবো। আর এই যে দেখো হয়ে গেছে আমার ইলিশ মাছ, এই যে কমপ্লিট। কচু গাটি কচু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, এই যে পাতলা ঝোল, এটা খেতে খুব ভালো লাগে। মানে ইলিশ মাছের মধ্যে তুমি যেই সবজিই দেবা না কেন সেটাই ভালো লাগে। তো এই যে নামিয়ে ফেলেছি কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে। তো চলো রান্না মোটামুটি কমপ্লিট। আর করবো হচ্ছে ডালের বড়া। তো আমি তো জানি না পিন্টুদা বাজারে চলে গেছে, এই যে ডালের বড়া করব। তো ডালটাকে আমি এ করে নিয়েছি, মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো সেই ডালটা নামিয়ে রেখেছিলাম, তো ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, একটু মিষ্টি দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। তো ডালটা না আমার মেয়ের জন্য করতেই হয় রোজ, তো এই আর কি। তো মেয়েকে এবেলা আর চিকেন পকোড়া করে দেবো না, তো ভাবছি খাওয়ার সময় একটা ডিমের পোচ করে দেবো। আর এই যে মুসুরির ডালের বড়াটা করছি, এটা দিয়ে মেয়ের খাওয়া হয়ে যাবে। তো কাজের দিদি এক্ষুনি চলে আসবে, সাড়ে বারোটা বাজে। তো কড়াইটা আমি এক্ষুনি মানে বড়াটা কোনো রকম হাফ ফ্রাই করব, করে ছোটো কড়াইতে ঢেলে রাখবো, তারপরে বড় কড়াইটা কাজের দিদির জন্য দিয়ে দেবো। তো দিদি শুধু কড়াইটাই মাজে, আর বাসন টাসনগুলো আমি সব মেজে নিই, শুধু কড়াইটাই রেখে দিই, খুন্তিটাও আমি মেজে নিই। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো ছোটো কড়াইতে আমি বড়াগুলো ভেজে ভেজে তুলে রাখছি। তো তেলটা এর মধ্যেই দিয়ে দেবো, খাওয়ার সময় আবার গরম করে নেবো। তো চলো বন্ধুরা হয়ে গেছে, রেখে দিয়েছি ভাজা, আর খাওয়ার সময় গরম করে নেবো। দেখো আমার গ্যাস মোছা কমপ্লিট, এই যে গ্যাস মোছা হয়ে গেছে। আর এই যে ছোটো কড়াইতে ঢেলে দিয়েছি, তো খাওয়ার সময় আবার একটু ভেজে নেব।
তো ব্যাস। তো চলো বন্ধুরা, এবারে যাবো স্নান করতে। আর মেয়ে স্নান করে চলে গেছে, এই যে চলে এসেছে ঠাকুর ঘরে, এই যে মেয়ে পুজো দিচ্ছে বসে। তো মেয়ে বাড়ি থাকলে মেয়ে পুজোটা দেয়, বিছানাটা তোলে, এই কাজগুলো মেয়ে করে। তো যাই হোক, এই যে মেয়ে দেখো আজকে মিষ্টি দিয়ে পুজো দিচ্ছে, পান্তুয়া। তো চলো আমি এবার যাব স্নান করতে। আর আজকে বিকালে একটু বেরোবো, কেননা সেই সোমবারে হাঁটতে গেছে আর হাঁটা হয়নি। তো ভাবছি একটু বিকেলবেলা যাবো হাঁটতে, আর টুকিটাকি কিছু জিনিস কেনার আছে এই আর কি। তো চলো বন্ধুরা, তো বন্ধুরা গুড ইভিনিং। আর এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা দশ। আর দেখো আমি রেডি হয়ে নিয়েছি। আর বাইরে না বৃষ্টি পড়ছে জানো তো, আর কি ভালো লাগছে। মেয়েকে বললাম চল ভালো হয়েছে বৃষ্টির মধ্যে হেঁটে হেঁটে যাবো ছাতা নিয়ে। তো যাই হোক, আমার ছাতাটা আগের দিন তো ভেঙে গেছে, তিনখানা শিক উল্টে গেছে। পিন্টুদা ওটা সেলাই করে দিয়েছে, তিনটে শিক সেলাই করে দিয়েছে। আর মেয়েরও ছাতাটা ভেঙে গেছিলো, মেয়ের ছাতাটা আবার পিন্টুদা এমনি বাইরে থেকে গিয়ে নিয়েছে, ওর আবার শিকটা ভেঙে গেছে। আর আমার শিকটা হচ্ছে মানে এমনভাবে ভেঙেছে সেটা বাড়িতে সেলাই করা যাবে, তো এই আর কি। তো দেখো রাস্তায় বেরিয়েছে আর দেখো বৃষ্টিটা কমে গেছে। তো ছাতাটা মেয়েকে বললাম ব্যাগের মধ্যে ঢুকিয়ে নে। তো আজকে একটা ছাতা নিয়েই বেরিয়েছি। তো চলো দেখো এখানে চলে এসেছে কতগুলো, একটা ছোটো গামলা কিনবো প্লাস্টিকের, আর দুটো তিনটে কৌটো কিনবো। তো আগের দিন একটা কৌটো কিনে নিয়ে গেছিলাম না, বেশ ভালো জানো তো, মানে বক্স, টিফিন বক্স নিয়েছিলাম না, বেশ সুন্দর, ওর জন্য চলে আসলাম দোকানে। তো চলো, আর এখানে একটা ফটো খুঁজছিলাম, তো সে ফটো খুঁজছে ওই দাদা, তো যাই হোক লাস্টে পেলাম না, তারপরে চলে গেলাম এখান থেকে। দাদা খুঁজছে কিন্তু পেলাম না যেটা আমি চাইছিলাম। তো চলো বন্ধুরা দেখো রাস্তায় কত জল, আর বৃষ্টিটা কমে গেল, তো আর ভেজা হলো না। আর বৃষ্টিতে ভিজ ভিজতে খুব ভালো লাগে। মেয়ে মেয়েকে বললাম চল গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে ভিজবো, তার ভেজা হলো না। তবে মুষলধারে বৃষ্টি হচ্ছিলো, আমি শুয়ে শুয়ে শুনছিলাম। বৃষ্টিটা যখন কমলো তখনই মেয়েকে বললাম চল গুড়ি গুড়ি পড়ছে, ছাতা নিয়ে হাঁটবো, ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা দেখো আমি আর মেয়ে হাঁটছি হাঁটছি, এবারে গিয়ে একটা আনারস কিনেছি। তো আনারসের দোকানে ভিডিওটা করতে ভুলে গেছি, তো যাই হোক কেনা হয়ে গেছে আনারস। তো চলো বন্ধুরা এবার কিনবো হচ্ছে কলা। এই যে কলার দোকানে চলে এসেছি, আনারসের দোকানে ভিডিও করতে ভুলে গেছি। তো কলার দোকানে চলে এসে কলা দর করছি, তো পাঁচ টাকা করে পিস বলছে কাঁঠালি কলা। তো চলো দশটা বললাম দিতে, তো ওই দাদা দিচ্ছে কাঁঠালি কলা। তো চলো কলা নেব, তারপরে আবার কিনবো হচ্ছে ওই যে কড়াই ঢাকার একটা ঢাকনি অ্যালুমিনিয়ামের, তো এটা আর কি কিনবো। তারপর মেয়ের ওষুধ নেব, তো এই আর কি। তো চলো বন্ধুরা এই যে আমি আর মেয়ে হাঁটছি, মেয়ের হাতে আনারস আর আমার হাতে আছে কলা, আর ওই কৌটো গামলা সব আছে হাতে। তো এই যে আর কি মানে বেরিয়ে মানে বেরোনো বেরালাম কটা পাঁচটা দশটা হবে। তো এখন দেখো বাড়ির পথে যাচ্ছি, শুধু এখন ওই ঢাকনিটা ওষুধটা কিনলেই হয়ে যাবে, আর মিষ্টি কিনবো। এই যে চলে এসেছি, তো আধ ঘন্টা হয়েছে এতক্ষণে, আধ ঘন্টার মধ্যে অনেক কাজ সারা হয়ে গেছে। আর জোরে জোরে হাঁটা লাগিয়েছি তো, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি চলে এসেছি। তো চলো বন্ধুরা এই যে চলে এসেছি দোকানে, বাসনের দোকানে। আর মেয়ে বলে কি আমার ভিডিও করবে না, ভিডিও করবে না, লজ্জা পায় ভিডিওতে আসতে। তো যাই হোক এই যে এই ঢাকনাটা জিজ্ঞেস করলাম দাদা কত, এই ওয়েট করছে, ওয়েট করে তারপরে দেবে।
তো বুঝতে পারছি না আমার কড়াইটা কত বড়। আমার কড়াইটা তো বেশ বড়, প্রায় দু কিলো আড়াই কিলো মাংস ধরে আমার কড়াইটা। তো দশ বারো বারো নাম্বারের ওপরে মনে হয় কড়াইটা। আমাকে জিজ্ঞেস করছে, আমি তো বলতেই পারছি না। আমি বলছি কি দাদা আমি তো জানি না কত নাম্বার। তো যাই হোক, আমার তো চাষ নেই এইসব কেনার, এই প্রথম লাইফে প্রথম কিনলাম অ্যালুমিনিয়ামের এইটা ঢাকনা। আর এমনি ফ্রাই প্যানের সঙ্গে ওই ঢাকনাগুলো দেয়, সেইটা দিয়েই চালাই আর কি। তো চলো মিষ্টি কিনে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি, এই যে জিনিস কিনে নিয়ে এসেছি। এক ঘন্টার, এক ঘন্টাও না, এক ঘন্টা থেকে আরও পাঁচ দশ মিনিট কম আছে, তো তার মধ্যে চলে এসেছি। চা বসিয়ে দিয়েছো? তো চলো কি কি এনেছি দেখাচ্ছি।
তো বন্ধুরা চলো দেখে নাও কি কি কিনে নিয়ে আসলাম। তো চলো ব্যাগ থেকে বের করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো অ্যালুমিনিয়ামের ঢাকনাটা, তো এটা ওয়েট করে কতটা ওয়েট হয়েছে আমি জানি না, তবে একশো পনেরো টাকা নিল ঢাকনাটা। তো চলো এই যে দেখো এই কৌটোটা নিয়েছে পনেরো টাকা, খুব সুন্দর কৌটোগুলো। এইটাও নিয়েছে পনেরো টাকা, তো সবই পনেরো টাকা করেই নিয়েছে। আর ওই ছোট সবুজ রঙের ওই কৌটোটাও পনেরো টাকা নিয়েছে। তো আগের দিন এনেছি না, এই বক্সগুলো খুব ভালো, এক একটা বক্স হয় না ভেতরে গন্ধ থাকে কম পয়সার বক্সগুলো, কিন্তু এটা না খুব ভালো। আর এই গামলাটা আগের দিন দর করেছিলাম চল্লিশ টাকা বলেছিল, আজকে দেখলাম পঁয়ত্রিশ টাকা নিল। আর এই যে কলা পঞ্চাশ টাকা নিয়েছে, পাঁচ টাকা করে পিস, দশটা নিয়েছি। আর এই যে মেয়ের ওষুধ এনেছি, তো মেয়ের হচ্ছে গ্যাসের ওষুধ, মেয়েকে আমি মানে হোমিওপ্যাথিক ওষুধ খাওয়াই, আমি অ্যালোপ্যাথিক খাওয়াই না গ্যাসের ওষুধ। তো এটা সেই ছোট্টবেলা থেকেই খাচ্ছে, হোমিওপ্যাথিক ডাক্তার দিয়েছিল, তো সেটাই চালাচ্ছি, মেয়েকে অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়াই না। তো চলো আর এখানে মিষ্টি এনেছি, আর হচ্ছে এই যে দেখো আনারস এনেছি। এই যে আনারসটা নিয়েছে হচ্ছে সত্তর টাকা। এই যে খুব সুন্দর আনারসটা, জানি না ভেতরে কেমন হবে, তবে আগের দিনের থেকেও এই আনারসটা বেশি ভালো। তো চলো বন্ধুরা মিষ্টিটা খুলি। আর এই যে মিষ্টি দেখো, এই যে আগের দিনে সেই কালো মিষ্টিটা এনেছি না, বললাম না খুব ভালো, তো সেই কালো মিষ্টিটা এনেছি। এই যে এত সুন্দর খেতে না, পুরো সরভাজার মতো টেস্ট এই মিষ্টিটা, তো খুব সুন্দর খেতে মিষ্টিটা, সেই জন্য এটা নিয়ে আসলাম। এগুলো পনেরো টাকা করে পিস নিয়েছে কালো মিষ্টিটা, আর এটা নিল সত্তর টাকা। তো এই হচ্ছে মিষ্টি। তো আজকে এটা ফ্রিজে এখন গুছিয়ে রাখবো, আজকে খাবো না। তো চলো এই দেখে নাও একবার, এই যে এত কিছু কেনাকাটা করলাম, মানে এক ঘন্টার মধ্যে বাড়ি চলে এসেছি আমরা, এই আর কি। তো চলো মিষ্টিগুলো ফ্রিজে রেখে দেবো, কালকে বের করবো, আজকে আর খাওয়া খাওয়া খাওয়াবো না, মানে মেয়েকেও দেবো না, আমরাও খাবো না, কেননা আজকে মিষ্টি আছে, তো এই আর কি। তো চলো, আর কৌটোগুলো ভীষণ ভালো হয়েছে। তো পিন্টুদা চা বসিয়েছে, এই যে চা বসিয়েছে, আর আমি এখন মানে ড্রেস চেঞ্জ করব, করে আমি আর পিন্টুদা চা খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, good night.